বন্ধু বান্ধব আসছে, খুব ভালো লাগতেছে। সাথে তো বুঝতে আসছেন কারা আছে, ওদের দেখে আরো ভালো লাগতেছে।
প্রাণের উৎসবে মেতেছে ইব্রাহিমপুর ইশ্বর চন্দ্র উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আজকে শতবর্ষ অনুষ্ঠান অনেকেই বিরোধিতা করছে, তাদেরকে বলতে চাই তোমরা যত কিছুই করছো তোমরা ব্যর্থ, তোমাদের বিষ খেয়ে মরে যাওয়া উচিত।
বিদ্যালয়ের সম্মিলিত প্রাক্তন ছাত্র পরিষদের উদ্যোগে আজ দিনব্যাপী শতবর্ষী উদযাপন অনুষ্ঠিত হচ্ছে।
ইব্রাহিমপুর স্কুলের শিক্ষার্থী হতে পেরে নিজেকে নিয়ে খুব গর্ব হচ্ছে।
নবীন প্রবীণ সকল শিক্ষার্থীরা একত্রিত হওয়ায় বিদ্যালয়ের প্রাঙ্গণ জুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে।
আজকের অনুষ্ঠানে এসে আমাদের অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর হয়েছে অনুষ্ঠানটি।
দীর্ঘদিন পরে আমরা সকলে একত্রিত হয়েছি।
এখানে আসার পর নতুন পুরাতন সবাইকে দেখে খুবই ভালো লাগছে।
আমি এই বিদ্যালয়ের ছাত্র এবং সহকারী শিক্ষক হিসেবে নিজেকে গর্বিত এবং আনন্দিত মনে করছি।
স্কুল জীবনটা হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান সময়। এই সময়ের স্মৃতিগুলো ভোলা যায় না, সারা জীবনই মনে থাকে।
শতবর্ষ উপলক্ষে আমরা সবাই আজ একত্রিত হয়েছি, এটা অনেক ভাল লাগছে, এটা বলার ভাষায় রাখে না।
সফল হোক, সফল হোক।